রাজ্যের আমলাদের প্রশাসনিক নির্দেশ দিচ্ছে বেসরকারি সংস্থা I-PAC. যেহেতু I-PAC রাজ্যের শাসক দলের ঘনিষ্ঠ, তাই এটা সম্ভব হচ্ছে বলেই অভিযোগ উঠেছে। রাজ্যের বিরোধী দলনেতা Suvendu adhikari এ বিষয়ে একটা লম্বা পোস্ট করেছেন তার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে। শুভেন্দু এ নিয়ে অভিযোগ করেছেন কেন্দ্রের ইলেকট্রনিক্স ও তথ্য প্রযুক্তি মন্ত্রী অশ্বিনী বৈষ্ণবকে। তিনি লিখেছেন, পশ্চিমবঙ্গ প্রশাসন এবং ভারতীয় রাজনৈতিক কর্মকাণ্ড কমিটির অর্থাৎ আইপ্যাকের মধ্যে কথিত অবৈধ যোগসাজশের বিষয়ে জরুরি তদন্তের জন্য আমি মাননীয় কেন্দ্রীয় ইলেকট্রনিক্স ও তথ্য প্রযুক্তি মন্ত্রী শ্রী অশ্বিনী বৈষ্ণবজিকে চিঠি লিখেছি। আটই আগস্ট দু হাজার পঁচিশ তারিখে আমার সাম্প্রতিক এক্স পোস্টে আমি যেমনটা তুলে ধরেছিলাম, ক্ষমতাসীন tmc র জন্য কাজ করা একটা বেসরকারি রাজনৈতিক পরামর্শদাতা সংস্থার কর্মচারী I-PAC সহযোগীরা আমাদের রাজ্য সরকার ও প্রশাসনে হস্তক্ষেপ করেছে বলে প্রচুর প্রমাণ রয়েছে। তারা ডাব্লিউবিসিএস নির্বাহী কর্মকর্তা এবং ডাব্লিউবি ক্যাডার আইএএস অফিসার সহ ঊর্ধ্বতন কর্মকর্তাদের নির্দেশ জারি করছে বলে জানা গিয়েছে। এটি ক্ষমতার একটা স্পষ্ট অপব্যবহার। দলীয় রাজনীতি এবং জনসেবার মধ্যে সীমারেখা ঝাপসা করে দেয় এবং সম্ভাব্যভাবে tmc র প্রচারণা পরিচালনা সংস্থাকে তহবিল দেবার জন্য আমাদের রাষ্ট্রীয় কোষাগারের অপব্যবহার করে। এটা একটা আর্থিক কেলেঙ্কারি এবং পশ্চিমবঙ্গের প্রতিটা নাগরিকের আস্থার সঙ্গে বিশ্বাসঘাতকতাও হতে পারে। আমি মাননীয় মন্ত্রীকে জাতীয় তথ্য বিজ্ঞান কেন্দ্র তার মাধ্যমে একটা পুঙ্খানুপুঙ্খ তদন্ত পরিচালনা করার জন্য অনুরোধ করেছি, যাতে নিশ্চিত করা যায় বিশ্ব ব্যাংকের সরকারি যোগাযোগে অননুমোদিত I-PAC জড়িত থাকার ডিজিটাল ট্রেইল, বেসরকারি সংস্থা কর্তৃক রাষ্ট্রীয় তথ্য প্রযুক্তি সম্পদের অপব্যবহার, তথ্য গোপনীয়তা এবং সাইবার নিরাপত্তার নিয়ম লঙ্ঘন, সরকারি তহবিল থেকে আইপ্যাকে অবৈধ অর্থ প্রদান যদি থাকে। এটা কেবলমাত্র একটি প্রশাসনিক সমস্যা নয়, এটা আমাদের গণতন্ত্রের জন্য হুমকি। আমি এই পদ্ধতিগত পচনের বিরুদ্ধে লড়াই করতে প্রতিশ্রুতিবদ্ধ। এই বিষয়ে সম্প্রতি মন্তব্য করেছেন ভাঙড়ের আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী। তৃণমূলের I-PAC নিয়ে নওশাদ সিদ্দিকীর বক্তব্য, আমার তথ্য সরকারের কাছে যাওয়া উচিত, কোনো রাজনৈতিক দলের সংস্থার কাছে নয়। এটা অন্যায় করছে, নাটক করছে তৃণমূল। রাজ্যের মুখ্য সচিব নির্বাচন কমিশনকে চিঠি প্রসঙ্গে বলেন, আইনের ঊর্ধ্বে কেউ নয়, একটা কেউ ছাড় পাবে না। আজকে ক্ষমতায় আছে, দাম্ভিকতা দেখাতে পারে, আইন আইন বহির্ভূত যেই করবে কেউ ছাড় পাবে না। কি বলেছেন নওশাদ সিদ্দিকী শুনবো।
তৃণমূল কংগ্রেস একটা পার্টি, সরকার একটা আলাদা প্রতিষ্ঠান, এটা ওরা গুলিয়ে ফেলছে। আমার তথ্য সরকারের কাছে থাকতে পারে, কিন্তু আমার তথ্য কোনো রাজনৈতিক দলের কাছে বা কোনো বেসরকারি কোনো সংস্থার হাতে যাওয়া অনুচিত। এই অন্যায় করছে বারবার, যে এই ধরনের যে নাটকগুলো করছে, কাগজ তুলছে, বলছে, এগুলো তো অনেক কাহানি আছে। আজকের ডেটে দেখুন, এখন এখন আপডেট, আজকের ডেটে ডেটা যার হাতে আছে সেই কিং। তো এই ডেটাটা কীভাবে কালেক্ট করছে? কখনো দুয়ারে সরকার, বারবার দুয়ারে সরকারের নামে নাটক করছে। দুয়ারে সরকারে এসে বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, এসটি এসসি সার্টিফিকেটের জন্য আবেদন করলেও তারা বারবার আবেদন করেও পাচ্ছে না, কিন্তু বারবার দুয়ারে সরকার কেন করছে? এই ডেটাগুলো তারা কালেক্ট করছে। এটা এটা বন্ধ হওয়া দরকার। এটা নিয়ে বিরোধী দলনেতার মুখে কথা নেই, শুধু পশ্চিমবাংলা নাকি রোহিঙ্গা ঢুকে পড়েছে, রোহিঙ্গা ঢুকে পড়েছে, এই নিয়েই একটা শ্রেণীর মানুষকে উত্তপ্ত করার চেষ্টা করছে।
প্রসঙ্গত বলি, ইলেকশন কমিশন আগেই ভোটার লিস্টের নাম নথিভুক্তকরণে কারচুপির অভিযোগ বাংলার মোট চার আধিকারিককে সাসপেন্ড করেছে। এরপরই তাদের পাশে দাঁড়ান মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। কোনো অফিসারকে সাসপেন্ড করা হবে না বলেই দাবিতে সরব হতে দেখা যায় তাকে। এবার আক্রমণ করতে ময়দানে নেমে পড়লেন Suvendu adhikari. তিনি কটাক্ষের সুরে বলেছেন, ভয় বা পক্ষপাত তুলে নিজেদের দায়িত্ব পালন করুন, মা কালী আপনাদের মমতার চক্রব্যূহ থেকে রক্ষা করবেন। নির্বাচন কমিশন বিজেপির কৃতদাস, এই অভিযোগ তৃণমূল আগেই সরব হয়েছে। এবার ঝাড়গ্রামের সভা থেকে মমতা ব্যানার্জি সাফ বলছেন, SIR এর নামে এনআরসি চালু করার চক্রান্ত করছে বিজেপি, কিন্তু বাংলায় কারো নাম বাদ যাবে না। লালমাটি থেকে সেই কথা জানান তিনি, কার্যত হুঁশিয়ারিও দেন। তিনি বলেন, বিজেপি নিজেদের সুবিধের কথা ভেবে ভোটার তালিকা তৈরি করতে চাইছে। বৃহস্পতিবার নিজের এক্স হ্যান্ডেলে বিস্ফোরক পোস্ট করেছেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu adhikari. মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে নিশানা করে পোস্টে লিখেছেন, মমতার কুমিরের কান্নায় প্রভাবিত হবেন না। ডাব্লিউবিসিএস আধিকারিকরা নির্বাচন কমিশনের নির্দেশে এফআইআর নথিভুক্ত না করার সিদ্ধান্ত শুধুমাত্র রাজ্য সরকারি কর্মীদের রক্ষার জন্য নয়, বরং I-PAC এবং তাদের ঘনিষ্ঠদের আড়াল করতেই এই পদক্ষেপ। আপনাদের সাংবিধানিক দায়িত্ব পালন করার এটাই সঠিক সময়। সিনিয়রদের চাপে এতদিন অনেক কিছু সহ্য করেছেন, এখন সময় এসেছে আইনি অধিকার প্রয়োগ করার। মমতা তার মন্ত্রিসভা, বিধায়ক, দলীয় কর্মীদের আত্মবলিদান দিয়েছেন, কিন্তু নিজেও তার ভাইপোকেই বাঁচাতে চাইছেন। অন্য কারোর জন্য তার উদ্বেগ নেই। ভয় বা পক্ষপাত তুলে নিজেদের দায়িত্ব পালন করুন। মা কালী আপনাদের মমতার চক্রব্যূহ থেকে রক্ষা করবেন। অন্যদিকে ইলেকশন কমিশন আগেই ভোটার লিস্টে নাম নথিভুক্তকরণে কারচুপির অভিযোগে বাংলার মোট চার আধিকারিককে সাসপেন্ড করেছে। রাজ্যের মুখ্য সচিবকে ওই চারজনের বিরুদ্ধে এফআইআর দায়ের করার নির্দেশও দেওয়া হয়েছে। ওই চারজনের তালিকায় রয়েছেন দুই ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার এবং দুই A R O assistant electoral registration officer. এদিন সেই ইস্যুতে আক্রমণাত্মক হয়ে ওঠেন মুখ্যমন্ত্রী। কোন অধিকারে রাজ্যের চার আধিকারিককে সাসপেন্ড করা হয়েছে সেই প্রশ্ন তুলেছেন মুখ্যমন্ত্রী। শুধু তাই নয়, কোনো অফিসারকে সাসপেন্ড করা হবে না, দ্ব্যর্থহীন ভাষায় সেই কথা জানিয়েছেন মুখ্যমন্ত্রী। কি বললেন মমতা ব্যানার্জি শুনবো।
সরকারি কর্মচারীদের ভয় দেখানো হচ্ছে। কালকে আবার দুজন অফিসারকে নোটিশ পাঠানো হয়েছে কিনা, তাকে সাসপেন্ড করা হলো। আমরা বলি তোমার ইলেকশন এখন ডিক্লেয়ার হয়েছে, কোন আইনের বলে তুমি নোটিশ পাঠিয়ে দিচ্ছ, সাসপেন্ড করছো আর বলে দিচ্ছ এফআইআর করতে হবে না। আমি কারো কোনো পানিশমেন্ট করতে দেব না, এটা মাথায় রাখবেন।
ভয় পাওয়ার কোনো কারণ নেই। বিজেপি রবীন্দ্রনাথ ঠাকুর গান্ধীজিকে নিয়ে একটা কবিতা লিখেছিলেন, সেখানে লাস্ট লাইন ছিল, ভয় না পেলে ভয় দেখাবে কাকে। আজকে কি বলছে? তুমি অফিসারদের ভয় দেখাচ্ছ, পুলিশকে ভয় দেখাচ্ছ। শুনুন, আপনাদের প্রোটেক্ট করার দায়িত্ব আমাদের, আমরা আপনাদের রক্ষা করবো জীবন দিয়েও। কোনো চিন্তা করবেন না, কেউ হতাশ হবেন না। দু মাসের জন্য ইলেকশনে আপনারা আসেন, আবার উড়ে চলে যান বসন্তের কোকিলের মতো। এখন ইলেকশনের অনেক দেরি আছে, আট ন মাস দেরি আছে। এখন থেকে সাসপেন্ড করতে শুরু করেছেন হরিদাস সব, কৃতদাস সব, বিজেপির বন্ডেড লেবার এরা, বিজেপির বন্ডেড লেবার। লজ্জা করে না? তুমি তোমার ক্ষমতা জানো না? অমিত শাহ দালালি করছো, এত সাহস। পরশুদিন পার্টি মিটিং করে বলেছে, কি বলেছে? এছাড়া করেঙ্গে, হাম করেঙ্গে, হাম দেখা দেঙ্গে, বা তুমি ক্যাচ করা করবে। বাংলায় একটা কথা বলে ক্যাচ করা করবে। তুমি হরে করে কম্মা, তুমি হরে করে কম্মা, কিছু নাই মাথায়, কিছু নাই। ভাষা অনেক ছিল, ভদ্রতা করে বললাম না, সবাইকে বলতাম। আমরা বলি কেউ খাবে না, কেউ খাবে আর কেউ খাবে না, তা হবে না, তা হবে না। আর ওরা বলছে শুধু বিজেপি খাবে আর সবাই বাদ।
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন Aaj Tak Bangla.